আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এখানে গত রবিবার দিন পিকনিক ছিল। আমেরিকার এই যে সময়টা, গ্রীষ্মকালীন এই সময়ে দেখবেন যে পিকনিক হয়, কমিউনিটির পিকনিক হয়। অনেক সময় অনেক জায়গায় জেলা সমিতির বা থানা সমিতির নানা রকম যে সমিতি রয়েছে ওদের পিকনিকের আয়োজনটা করে এই সময়টায়। আমার পিকনিকের দায়িত্ব ছিল হটডগ বানানো। আমি হটডগ বানিয়ে বানিয়ে পরিবেশন করছিলাম। এই জায়গাটায় দেখুন একদম রান্না হচ্ছে আমাদের বনভোজনের মতো। আর অন্যান্য স্টেটে যেখানে প্রচুর বাংলাদেশিদের বসবাস, অনেক সময় খাবার অর্ডার দিয়ে নিয়ে আসা হয়। আর বাচ্চাদের খেলার ব্যবস্থা করা হয়েছিল, নানা রকম আয়োজন থাকে, নানা রকম কম্পিটিশন থাকে, বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হয়। আমি অনেক সময় এই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। অর্থাৎ এই যে একটা দিন আমরা যারা একসাথে থাকি, আমরা একসাথে কাটাতে পারি, সময় কাটাতে পারি, একসাথে খাওয়া দাওয়া করতে পারি।
সুন্দর করে বসে আছে।
আমি বরং পিকনিকের বিষয়গুলো না দেখিয়ে আপনাদের সাথে একটু কথা বলি যে কি করে আপনারা বাংলাদেশি কমিউনিটির লোকজনদের খুঁজে বের করবেন। আমরা যখন প্রথম বিদেশে আসি বা প্রথম যখন আমেরিকায় আসবেন, তখন অনেকেই কিন্তু কমিউনিটির লোকজনের সাথে মিশতে চান, কারণ আমরা দেশটাকে খুব মিস করি। সো এরকম পাঁচটি উপায় নিয়েই কথা বলবো। আশা করি আপনারা যারা নতুন আসবেন আপনাদের খুবই কাজে লাগবে। আমি মোহাম্মদ ARIFUR রহমান বলছি আমেরিকার ইন্ডিয়ানা স্টেট থেকে। প্রথম যখন আমেরিকায় আসবেন, সো আমেরিকার যে স্টেটেই আসেন বা যেই এলাকায় আসেন, একটা জিনিস খেয়াল করবেন যে ওখানে বাংলাদেশিদের গ্রুপ রয়েছে। বাংলাদেশি যারা রয়েছে তাদের দেখবেন যে কমিউনিটির গ্রুপগুলা ফেসবুকে খুঁজলেই আপনি পাবেন। ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। অনেক সময় গ্রুপগুলো থাকে প্রাইভেট, সো আপনি যদি এমন কাউকে খুঁজে বের করতে পারেন যে সেই এলাকায় থাকে, তখন আপনি তার মাধ্যমে সেই গ্রুপে অ্যাড হতে পারবেন। বা ফেসবুকে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, আপনি লিখবেন যে আপনি নতুন আসছেন, তখন দেখবেন যে যে অ্যাডমিন সে আপনাকে অ্যাড করে নিয়েছে। সো এটা একটা উপায়। আপনি আমেরিকার যেই স্টেটেই আসেন, যেখানেই আসেন, ওই এলাকায় ওই কমিউনিটির যে গ্রুপ, সেই গ্রুপগুলোর সাথে আপনি অ্যাড হওয়ার চেষ্টা করবেন বা আসার আগেই ওদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনারা দেখেছেন যে এক স্টেট থেকে আরেক স্টেটে মুভ হয়েছে। মুভ হওয়ার আগে কিন্তু আমি ওদের সাথে বা ওনাদের সাথে আমি যোগাযোগ করেছি। দুই নাম্বার যে উপায়, প্রত্যেকটা এলাকায় দেখবেন মসজিদ আছে ইদানিং, প্রচুর বাংলাদেশিদের বসবাস, মুসলমান ভাই বোনদের বসবাস। আপনারা মসজিদে চলে যেতে পারেন। মসজিদ কমিউনিটির লোকজনের সাথে যোগাযোগ করলেই আপনি বাংলাদেশি পেয়ে যাবেন। বা আপনি যদি শুক্রবার দিন যান, দেখবেন অনেক বাংলাদেশি এসেছে। বা অনেক সময় দেখা যায় শুক্রবারে অনেকের কাজ থাকে, নামাজ শেষ করেই চলে যায়। অনেকেই এশার নামাজের সময় আসে, ওই রাতের বেলা এই সময়টায় যদি যান দেখবেন যে অনেক লোকজন পাবেন। আমার একটা বন্ধু যেমন, ও সাজেশন দিয়েছে এরকম যে যারা স্টেট থেকে আরেক স্টেটে মুভ করে সরাসরি এই মসজিদে যারা তাবলিগের সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করার জন্য। তাহলে অর্থাৎ আপনি যে বর্তমানে যেটা হয় যে অনেক সময় যে অনেক লোকজন দেখা যায় উপকার করতে এসে ক্ষতি করে ফেলে, অর্থাৎ আপনি প্রতারণার শিকার হবেন না আপনি যদি এরকম মানুষ খুঁজে বের করেন। সো আপনাকে ভালো মানুষ খুঁজে বের করতে হবে। তিন নাম্বার হতে পারে যে বাংলাদেশি যে grocery store, Bangladeshi grocery store বা বাংলাদেশি যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টগুলোতে যদি আপনি যান তাহলেই কিন্তু এখানে লোকজন আড্ডা দিতে আসে বা বিকেলবেলা আড্ডা দিতে আসে। বা আপনি গুগলে Bangladeshi grocery store near me ওখানে লিখে আপনি সার্চ দিবেন, বা বাংলাদেশ থেকে যদি আপনি আগে সার্চ দিয়ে আসতে চান, গুগলে সার্চ দিলে রেস্টুরেন্টের নাম, ছবি আসবে, ফোন নাম্বার আসবে। আপনি আপনি ওখানে ফোন দিলেই কিন্তু কথা বলতে পারবেন, ওরাই কিন্তু আপনাকে হেল্প করবে যে আপনি কোন এলাকায় বাসা নিলে ভালো হবে, বাসা ভাড়া কেমন বা এরিয়াটা কেমন, কেমন বাংলাদেশি রয়েছে। আমরা দেশ থেকে যখন আসি আমেরিকার বিশালতা আমরা চিন্তা করতে পারি না। এটা যেহেতু বিশাল, অর্থাৎ এক এরিয়া থেকে আরেক এরিয়ার দূরত্ব অনেক বেশি। মনে করুন যে আপনি নিউ ইয়র্কেই আসছেন, নিউ ইয়র্কটাই পুরো নিউ ইয়র্ক স্টেটটাই বাংলাদেশের সমান। তাই আপনি দেশ থেকে এটা চিন্তা করতে পারবেন না যে কত বড়। তাই আসার আগে আপনি যদি একটু কথা বলেন তাহলে কোন এলাকাটায় থাকলে ভালো হবে বা কোন এরিয়ায় থাকলে, বা অনেক সময় বাচ্চাদের স্কুল, এটা আমাদের দেশের মতো না যে আপনি মিরপুর থাকলেন বাচ্চাকে পড়াতে নিয়ে গেলেন ধানমন্ডি, এরকম না। যে এরিয়ায় থাকবেন সেই এরিয়ার স্কুলে বাচ্চারা যাবে। তাই স্কুল ডিস্ট্রিক্ট যেখানে ভালো সেখানে বাসা নিতে হবে। অর্থাৎ আপনি যদি ধানমন্ডি বাসা নেন তাহলে ধানমন্ডির ভালো স্কুলে আপনার বাচ্চা চলে যেতে পারবে। সো এরকম এই জিনিসগুলো একটু জানা দরকার বা বোঝা দরকার। আমি বারবার আপনাদেরকে বলি যে আপনি যত বেশি ইনফরমেশন নেবেন তত বেশি কাজে দেবে। আর ইনফরমেশন পাওয়ার জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যাদের কাছ থেকে অথেন্টিক ইনফরমেশন পাওয়া যায় তাদের খোঁজ নেওয়া। আমরা এই জিনিসটাই করতে চাই না, এটা করাটা ইম্পর্টেন্ট। চার নম্বর উপায় হতে পারে যে যে কমিউনিটির যে প্রোগ্রামগুলোতে হয়, প্রোগ্রামগুলোতে আপনি চলে আসবেন, যে অ্যানুয়াল পিকনিকগুলো হয় গ্রীষ্মকালে দেখবেন সব জায়গায় পিকনিকগুলো হচ্ছে। এই পিকনিকগুলোতে যদি আপনি আসেন তাহলে যেটা হয় যে একসাথে সবগুলা মানুষের আপনি দেখা পেয়ে যাবেন, হয়তো আপনাকে খুঁজে খুঁজে নিতে হবে না। এখন নিউ ইয়র্কে যদি থাকেন, নিউ ইয়র্কে প্রচুর মানুষের বসবাস। আপনি জ্যাকসন হাইটে গেলে প্রচুর বাংলাদেশি পাবেন, আপনি ব্রঙ্কসে গেলে প্রচুর বাংলাদেশি পাবেন। আপনি যদি নিউ জার্সিতে যান, আটলান্টিক সিটিতে প্রচুর বাংলাদেশি রয়েছে, প্যাটারসনে প্রচুর বাংলাদেশি রয়েছে। কিন্তু আপনি যদি একটু ছোট স্টেটগুলোতে আসেন বা মিডওয়েস্টের স্টেটগুলোতে আসেন, ওহাইও স্টেট বা ইন্ডিয়ানা স্টেট, এই স্টেটগুলোতে যদি আসেন, বা আপনি যদি মনে করুন যে নর্থ ক্যারোলিনা, সাউথ ক্যারোলিনা যান, তাহলে কিন্তু এত বড় কমিউনিটি নেই বা লাখ লাখ বাংলাদেশিদের বসবাস নেই। তাই বাংলাদেশি রেস্টুরেন্ট বা গ্রোসারির সংখ্যা খুবই কম। ওই জায়গাগুলোতে যে কমিউনিটির প্রোগ্রামগুলোতে আপনাকে যেতে হবে, ঈদের প্রোগ্রামগুলোতে যেতে হবে, বা আপনি ইফতার মাহফিল প্রোগ্রামে যাবেন, বা পহেলা বৈশাখের প্রোগ্রামে যাবেন। পহেলা বৈশাখের প্রোগ্রামটা হচ্ছে যে আমরা তো ইসলামিক যে প্রোগ্রামগুলোতে মুসলমান ওনারা শুধু আসে বা আমরা যাই, কিন্তু আপনি যদি পহেলা বৈশাখে আসেন তাহলে হিন্দু মুসলমান সবাই যেরকম আসতেছে, সেই সাথে এপার বাংলা ওপার বাংলা, অর্থাৎ দুই বাংলার মানুষের মিলন মেলা হয় পহেলা বৈশাখে। সো ওখানে গেলে আপনি অনেক মানুষ পাবেন, বিশেষ করে সংস্কৃতি মনা যারা, যারা অর্থাৎ বাংলা সংস্কৃতিকে ধারণ করে, যারা গান পছন্দ করে, ওই মানুষগুলোর দেখা আপনি ওই প্রোগ্রামে পাবেন। ফলে আপনি যেরকম মানুষ খুঁজতে চান আপনাকে খুঁজে নিতে হবে যে কোন জায়গায় গেলে এই মানুষগুলাকে পাবেন। তাই এই স্টেটগুলাতে আপনি এরকম অনুষ্ঠানগুলাতে যাবেন, পিকনিকের অনুষ্ঠানগুলাতে গেলে আপনারা অনেকেই আবার বলেন যে এই যে আমি অনুষ্ঠানগুলাতে যাই, আমার কমিউনিটি যাদের সাথে আমি মিশি তাদেরকে কেন দেখাই না বা শেয়ার করি না। দেখুন, আমি নিউ ইয়র্কে যখন ছিলাম, আমি যেই কমিউনিটিতে ছিলাম ওনারা অনেক বড় বড় সায়েন্টিস্ট, আমার ডিপার্টমেন্টের অনেক সিনিয়র বা অনেক বড় বড় সায়েন্টিস্ট। তো ওনারা তো স্বাভাবিকভাবেই ক্যামেরার সামনে আসেন না বা ওনাদের সামনে আমি ক্যামেরা বেরও করি না, বা অনেকেই কিন্তু জানে না যে আমি এরকম ব্লগিং করি। এই জায়গাটায় যখন আসছি, এখানেও দেখুন যে ওখানে অনেক বড় বড় ফার্মাসিউটিক্যালস ফার্মাসিউটিক্যালসে ওনারা এখানে কাজ করেন বা অনেক ইঞ্জিনিয়ার ওনারা এখানে আছেন। সো এই মানুষগুলো দেখা যায় ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। বা আমরা দেখুন সোশ্যাল মিডিয়ায় যেটা, যে অনেকেই মনে করে যে সোশ্যাল মিডিয়া আপনি কথা বলতে আসলে আপনাকে সস্তা মনে করে, বা সোশ্যাল মিডিয়া যখনই আপনি কথা বলবেন, আপনারা যারা কথা বলেন দেখবেন যে মনে হয় যে এখানে অর্থাৎ একটা গালি দিয়ে যেতে পারলে ওরা মনে করে যে তারা ধন্য। সো কে এরকম গালি খেতে চায় বা এটা করতে চায় না। যাই হোক, আমি করি কারণ আমার কাছে মনে হয় যে ভালো ভালো কথা বলা বা এটাও কিন্তু একটা সদকা। আমাদের যেমন আমরা ইনকাম করি, এর একটা অংশ যেমন মানুষকে দিয়ে দিই। সো আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে, দেয়া উচিত। আর এটারে প্রাপ্য হচ্ছে এই যে গালিগুলা হজম করা, সেটাও কিন্তু জ্ঞানের সদকা। মানে এই যে মানুষগুলো এসে অনেক কিছু বলে যায়। যাই হোক, এই জন্য আমি কমিউনিটির অনেক যারা দেখাই না বা এটা মানে যাই হোক, কমিউনিটির লোকজন যেহেতু অনেকেই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই আপনাদের সাথে শেয়ার করি না। আমি মনে করি যে এই যে ইনফরমেশনগুলো দিচ্ছি এটাই দরকারি, সেটাই যদি আপনারা নেন, আপনারা নিজেরাই এখানে আসার সাথে সাথে কমিউনিটির লোকজনের সাথে আপনারা মিশতে পারবেন। পাঁচ নাম্বার যে উপায়টা সেটা হচ্ছে যারা স্টুডেন্ট হিসাবে আসবেন, যে ইউনিভার্সিটিতে আসবেন, দেখবেন ইউনিভার্সিটিতে বাংলাদেশি স্টুডেন্টদের অর্গানাইজেশন রয়েছে। এটা ইউনিভার্সিটি তাদেরকে অনুমতি দেয়, ইউনিভার্সিটি জায়গা দেয় বা ইউনিভার্সিটি টাকাও দেয় অনুষ্ঠান করার। আমি যখন জর্জিয়া স্টেটে ছিলাম সেখানে ছিল বাংলাদেশি স্টুডেন্টদের যে Bangladeshi student association of Georgia State University, ওদের প্রোগ্রাম হতো। এদের কিন্তু ফেসবুক গ্রুপ থাকে, ওই গ্রুপগুলোতে অ্যাড হলেই আপনি আসার আগে কোথায় বাসা নেবেন, কোন জায়গায় বাসা নিলে ভালো হবে, কোন সাবজেক্ট ভালো, এগুলো জানতে পারবেন। আবার আমি যখন শার্লটে ছিলাম, ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলিনা, ওখানেও একটা গ্রুপ ছিল একুশ, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একুশ ওদের নানা রকম প্রোগ্রাম হতো, পিকনিক হতো, বা ছাত্রছাত্রীদেরকে ওরা হেল্প করতো। অনেক সময় নতুন যারা আসে তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা, নতুন অবস্থায় তাদেরকে বাজার করে দিয়ে দেওয়া, সব কিছুই কিন্তু করে দেয়। আপনি বড় স্টেটগুলোতে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে তাদের বিহেভিয়ার বা আচার আচরণ একরকম, যারা আবার স্টুডেন্ট হিসেবে আসে দেখবেন তাদের আচার আচরণ আরেক রকম। অর্থাৎ একজন আরেকজনের খুবই আন্তরিক হয়। কিন্তু আপনি হয়তো এমন অনেক অভিজ্ঞতা হয়েছে যে যারা ইমিগ্রেন্ট হয়ে আসে, এয়ারপোর্ট থেকে হয়তো একজন রিসিভ করতে গিয়েছে, বাসায় পৌঁছে দেওয়ার পর বলছে ঠিক আছে এত টাকা ভাড়া আমাকে ভাড়া দেন। কিন্তু স্টুডেন্টরা আবার সেই হিসাবে আন্তরিক, ওরা আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, বাজারও করে দিবে। কিন্তু এরকম না, অর্থাৎ সিনিয়র থেকে ওরা এরকম ট্রিটমেন্ট পেয়ে আসছে, তাই ওরাও এটা কন্টিনিউ করছে। সো এই এরকম যদি আপনি কমিউনিটির মানুষের সাথে মিশতে পারেন বা এরকম সিনিয়র যদি আপনি পেয়ে যান, তাহলে দেখবেন যে আপনার লাইফটা অনেক ইজি হবে প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় আসার পর কয়েকদিন পর আপনি নিজেই সবকিছু বুঝে যাবেন, কি করে গ্রোসারি করতে হয়, কি করে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স নিতে হয়, কি করে গাড়ি চালাবেন। আমার কথাগুলো হচ্ছে যারা নতুন অবস্থায় আসবেন, আসার আগে কমিউনিটির মানুষের সাথে যদি মিশতে চান তাহলে কি করে তাদেরকে খুঁজে বের করবেন। বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আসে, তাদের পরিবারের জন্য, বাচ্চাদের জন্য বাংলাদেশি কমিউনিটির লোকজন দরকার। আর তাদের এটা ভীষণ উপকার হবে যদি আপনি আগেই খোঁজ নিয়ে আসতে পারেন। আর দেশ থেকে যারা ইমিগ্রেন্ট হয়ে আসবেন বা যারা ইবি থ্রি ভিসায় আসছেন, হয়তো আউট অফ স্টেট বা এই যে মিড ওয়েস্টের স্টেটগুলো, মিশিগান এই জায়গাগুলোতে আসছেন, বা হয়তো আপনি কেন্টাকিতে আসছেন, তখন ওই এরিয়ায় বাংলাদেশিরা কোথায় বসবাস করে, কি করে ওনাদেরকে খুঁজে বের করতে হবে, আশা করি এই ভিডিও থেকে আপনারা সেই ইনফরমেশনগুলো পেয়েছেন।
কিভাবে আপনারা সাহায্য চাইবেন একটা উদাহরণ দিয়ে বোঝাই। এটা যেমন বাংলাদেশি কমিউনিটি ইন জর্জিয়া, অর্থাৎ আটলান্টায় যারা বসবাস করে তাদের একটা গ্রুপ। এই গ্রুপে একজন সাহায্য চেয়েছে যে আসসালামু আলাইকুম, আমি নিউ ইয়র্ক থেকে আটলান্টায় মুভ হয়েছি দুই দিন আগে, এখন একজন ফ্রেন্ডের বা ব্যাচেলরের বাসায় উঠেছি, আটলান্টা কিছুই চিনি না, নভেম্বরে আমার ওয়াইফ বা বাচ্চা ওরাও আসছে, এখন কোন জায়গায় থাকলে ভালো হয় যেখানে স্কুল ডিস্ট্রিক্ট ভালো, বা উনি আবার বেসমেন্ট সহ বাড়ি চাচ্ছে যেন দুইটা ফ্যামিলি থাকতে পারে, অর্থাৎ একটা ফ্যামিলি উপরে থাকবে আর একটা ফ্যামিলি নিচে থাকবে। নিউ ইয়র্কে কিন্তু এরকম বাড়িতে তিনটা ফ্যামিলি থাকে বা অনেকেই এক একটা রুমে এক একজন থাকে। তো এখানকার যে সাহায্য চেয়েছেন, সাহায্যের উত্তর না দিয়ে আরেকজন দেখুন বিলকিস আপু, উনি আবার মহিলা এতিমখানা মাদ্রাসার জন্য কোরআন শরীফ চেয়ে বসেছেন। অর্থাৎ আমরা সুযোগ পেলেই দেখা যায় যে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দিই, কিন্তু অনেক সময় দেখবেন যে মসজিদে অনেক কোরআন শরীফ রয়েছে, কেউ হয়তো খুলেও দেখে না। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দিলাম। সেই সাথে এটাও অনুরোধ করব যে যখন কেউ সাহায্য চায় বা প্রশ্ন করে, সেই রিলেভেন্ট উত্তর যেন আমরা দেওয়ার চেষ্টা করি, সেখানে আবার আমি আবার নতুন সাহায্য যেন চেয়ে না বসি। আশা করি আমার এই এক্সাম্পল সহ আজকের যে ভিডিও সেটা আপনারা এনজয় করেছেন।
আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।